শিয়ালদা ফিশ মার্কেট বৈঠকখানা বাজারের ভেতরে
পরের দিকে। হ্যাঁ কর, আমি
বাজার ইন্সপেকশন করছি। কোলে মার্কেটের উল্টো দিকে, কোলে মার্কেটের উল্টো দিকে বৈঠকখানা বাজার, শিয়ালদা ফিশ মার্কেট। যাকে বলবেন দেখিয়ে দেবে, কোলে মার্কেটের গেটের উল্টো দিকে। যান, আমার মনে হয় দাম ঠিক আছে। আর এই বিনসটা বেচছে আশি টাকা।
একটু পিছিয়ে আসো না।
এই আশি টাকা বললেন? হ্যাঁ, আশি টাকা রেট ঠিকই আছে। বিনস বরাবরই একটু বেশি হয়। বলে যাচ্ছি যে দেশের এই পরিস্থিতিতে জিনিসের না দাম না বাড়ে সেটা আপনারা দেখবেন। আপনাদের এই বাজারের সেক্রেটারি কে?
আমাদের বাজারের সেক্রেটারি মশাই তো মারা গেছে।
আচ্ছা, তাহলে বর্তমানে তো কেউ একজন দায়িত্বে প্রেসিডেন্ট কে?
हाँ हाँ আছে আছে। কানাইয়া বলে বলে না না, মিন্টু সরু আছে।
হ্যাঁ,
এইখানে, এই ঘরে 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 ঘরে
একজন বলুন তো আমাকে সব।
হ্যাঁ।
एक किलो का क्या दाम है? एक किलो वजन का।
किलो का एक किलो का सात सौ, आठ सौ, हजार टका।
और दूसरा माछ जो कतला, पूना, ये सब क्या रेट में बिक्री करते हैं
और उससे वो है एक सौ रुपया, एक सौ बीस, जैसा बाजार है वैसा चलता है।
होलसेल में?
हाँ हाँ।
एक किलो का ऊपर এটা খুচরোতে ছ টাকা করে বিক্রি করছে আর হোলসেলে পাঁচ টাকা সত্তর। অতএব প্রত্যেকটা ব্যবসায়ীকে আমরা বলছি, যারা ডিম বিক্রি করছেন পাড়ায় পাড়ায় দোকানে, আপনারা ছ টাকার বেশি দাম নিতে নেবেন না, নিতে পারেন না।
হেডটা ঢুকছে, হেডটা ঢুকছে, হেডটা ঢুকছে।
পাঁচ টাকা সত্তর আপনাদের কেনা পড়ছে। অতএব এই দাম ঠিক আছে। আর হাঁসের ডিম বারো টাকা করে বিক্রি করছে খুচরো সব জায়গায়, তার মানে হাঁসের ডিম ঠিক আছে।
হাঁসের ডিমটা যেতে না।
আমি বলছি যে মাছের আমরা আজকে শিয়ালদা হোলসেল বৈঠকখানা বাজারে ফিশের এসেছি, সেখানে মাছের যা দাম দেখেছি, এরা বলছে বিগত এক দু বছরে মাছের দাম সেভাবে বৃদ্ধি হয়নি। এক কেজির ওপরে যে সাইজটা রুই, সেটা বিক্রি করছে এরা একশো চল্লিশ টাকা। আর যেটা তিন কেজি সাইজের, যেটা বিয়েবাড়িতে কাজে লাগে বা উৎসবে, সেগুলো বিক্রি করছে এরা দুশো চল্লিশ আড়াইশোর মধ্যে। অতএব মাছ নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আমরা বার্তা এইটা দিচ্ছি যাতে না দাম বাড়ে।
আপনারা কি বার্তা দিচ্ছেন আজকে বেরিয়ে?
মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দিদি যেভাবে যেভাবে আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি। প্রথমে, এরপরে এগ মার্কেট, তারপরে হোলসেল ভেজিটেবল মার্কেট, কোলে মার্কেটে ঢুকবো। আমাদের ব্যবসায়ীদের কাছে বার্তা দেয়া যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন জিনিসের দাম না বাড়ে, কেউ কৃত্রিমভাবে যদি দাম বাড়ায় বা কোনো রকম বেআইনি কাজ করে তাহলে তার বিরুদ্ধে সরকার শক্ত ব্যবস্থা নেবে। এটা সবার মনে রাখা উচিত।